হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, সেটা হলো চ্যালেঞ্জিং ভিডিও। তো চ্যালেঞ্জ ভিডিও হতে হলে কি করতে হবে আর কি চ্যালেঞ্জ হতে যাচ্ছে সেটা আপনারা গেস করতে থাকেন। আর যে গেস করতে পারছেন সে কমেন্টে লিখে যান, আর যে গেস করতে পারেন নাই সে একটু অপেক্ষা করুন, দেখতে পারবে। ঠিক আছে, তো চ্যালেঞ্জ ভিডিও করতে হলে অবশ্যই বাইরে যেতে হবে। তো চলেন আমরা এখন বাইরে যাচ্ছি। এখন দেখা যাবে। তো এই যে আমি বাইরে চলে আসছি, এখন যাইতেছি। চিকেন নিচ্ছি আর লোগা বার্গার নিচ্ছি, ঠিক আছে? তো চলো নাও।
দাও।
আচ্ছা ঠিক আছে, দাও। তো এই যে আমাদের কেনা ডান, এখন যাব বাসায়। তো এই যে আমি বাসায় চলে আসছি, এখন বাকিটা কি হবে তোমরা দেখতে থাকো।
ফুল ভিডিওটা দেখবা।
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। তো আমরা এই যে চ্যালেঞ্জ করতে লেগে বসে গেছি। দুটা বার্গার, ঋতু দুটা বার্গার এক গ্লাস করে, মানে আরো আছে যদি লাগলে নেওয়া হবে, ঠিক আছে? তো <clears throat> ঋতু বলছে আমি যদি হাইরা যাই ও নাকি আমাকে শুধু ভাত খাওয়াবে, শুধু লবণ, মানে কোনো তরকারি হবে না, শুধু লবণও হবে না, শুধু ভাত খায়, এক প্লেট ভাত খাইবো।
এক প্লেট ভাত, এক প্লেট।
তো গাইস তোমরা আমার জন্য একটু দোয়া করো, আমি জানি না হারি, আমি জানি জিততে পারি। তো ঋতু বলো।
কি বলবো, প্রাইস মানি কত বলে দাও।
না প্রাইস মানে তুমি বলো, তুমি তো আমারে মানে বলছো যে আমি যদি হাইরা যাই তুমি আমার কি খাওয়াইবা, বাট ক্যামেরার সামনে বলে নাই, অফ ক্যামেরায় বলছে। আর ঋতু যদি হাইরা যায় তাহলে তোমরা গেস করো আমি ওকে কি পানিশমেন্ট দিতে পারবো।
যদি আমি জিতি তাহলে তুমি আমার তিন হাজার টাকা দিবা। আর হচ্ছে
আর তুমি হাইরা গেলে, তুমি হাইরা গেলে আমি যদি জিতি তুমি আমারে কি দিবা?
হ্যাঁ তুমি যা চাও তাই।
আমি যা চাই তাই।
না দুশো টাকা।
এ উনি জিতলে আমি তিন হাজার টাকা দিব, আর আমি হারলে তাকে আমি কি
আচ্ছা আমার কাছে দুশো টাকা ক্যাশ আছে, তো আমি তো এর চেয়ে বেশি বলতে পারবো না।
না না গাইস এটা কি হয় তোমরা বলো? আচ্ছা এটা কি করে হয়? আমার তো তিন হাজার টাকা নিব আর ও আমাকে শুধু দুই হাজার দুইশো টাকা দিব, মাত্র দুইশো টাকা। এটা তো হয় না, তাই না? তো যাই হোক আমরা এখন শুরু করি। তো ঋতু তুমি রেডি তো? কি জেতার জন্য রেডি?
হ্যাঁ তিন হাজার টাকা নেওয়ার জন্য রেডি আমি।
জেতার জন্য রেডি?
তিন হাজার।
তো আমার মানে এই বার্গার বেশি একটা পছন্দ না, বাট আমি খাইতে পারি না, জানি না, তো আমি চেষ্টা করব। আর ঋতু আমার অফ ক্যামেরা বলছে তুমি আস্তে আস্তে খাবা,
হ্যাঁ না তো এটা বলি না।
তুমি আস্তে আস্তে খাবা, এটা বলছে আমারে, ঠিক আছে? তো দেখি কে হারে আর কে জিতে, ঠিক আছে? পানিশমেন্ট তো অবশ্যই আছে। তো আমরা শুরু, হ্যাঁ বেশি কথা না বলে শুরু করা যাক।
চলো বেশি কথা বলে শুরু করি।
Ready, one two three.
Ready start.
এত বড় বার্গার তুই ভর্তি করতেছিস।
না আমা হুম
মজা।
অনেক মজা। এটা তো আমি এমনি খেতে পারি না, আমার দলে কি হবো? হুম
আজকে আমি হারবো আল্লাহ।
বাবা নাও।
চোখে পানি বেরিয়েছে।
হুম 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 ওটা না, ওটা না।
একটা খাওয়া শেষ, একটা খাওয়া শেষ তো।
হুম আমি একটু উঠাও,
কই
তোমার ওই হাত উঠাও না, দেখি আমি।
এটা টিস্যু। এটা গাইছে, এই যে আবার দুই নম্বরটা একটা খাওয়া শেষ, আবার একটা খাওয়া শেষ তো,
না না,
একটা খাওয়া শেষ। এই যে এই হাতে কিছু নাই।
তোমার এই হাত দেখি, এই দাও, জিততে পারবো না দেখে কিভাবে লুকাইতেছে। গাইস দেখো কেমন করতেছে, এটা কিন্তু হইব না, এটা হইব না।
না,
গাইস তোমরা কিছু বলো, আমার খাইতে দিতেছে না, আমি কি করে খাবো? এটা কিন্তু হইব না।
একটু একটু
না বাবা আমার খাইতে দে না। আবু আবু
আহ!
আবু দুষ্টামি কর। হুম হুম বুন্দা হলো, বুন্দা।
আমি আর খাইতে পারতেছি না।
তুমি চ্যালেঞ্জটা করো।
এত বড় বড় বার্গার খাওয়া যায় একটা?
রুটি বেঁচে নিলাম, আর খাবে না, আমার একটা শেষ। আ আ থাক, তাতে কি হয়েছে?
কেন একটা শেষ কি হইছে?
এটা আবার শুরু করবা।
তুমি যে যে বাবুরে দিছো এটা তো চিপস না কেন?
একটু দিছি, একটু।
এই যে আমি দেখাই গাইস, এই না আমি দেখাবো, আমি দেখাই।
না না, তো বাবু সমস্যা নাই,
এই দেখো কতখানি দিছে।
এ তো বাবুরে দিছি, এটা একটু ছিল, একটু বাবুরে দিছি, একটু বাবুরে দিছি,
তাহলে আমি একটু ছিঁড়ে ফেলাই দিই, দাঁড়াও আমি তাতে কি হইছে? দাঁড়াও এক মিনিট, তুমি আমার থেকে
মুখে কিছু জানা। খাও।
চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
খাবা, খাও খাও খাও। গাইস, আমার দাও খাইতেছে, আমার খাওয়া শেষ। আ আমার খাওয়া শেষ। আ আ না না খাও।
তুমি কি পুরো খাওয়াইতেছো?
হুম,
এত কেমনে খায়, আমি তো খাইতে পারতাছি না।
হুম হুম একবারে একবারে যাই যাবার নাও, এই যে
অনেক কষ্ট হইতেছে আমার খাইতে।
হার মানো, হার মানো, হার মানে যাও।
তোমার তো তোমার ছেলে জিতাই দিতেছে।
হুম আহ নাও নাও, একটু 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 নাও, নাও একটু নাও, এক চামচ এক চামচ
না তুমি একটু খাও, তুমি একটু খাইয়া দাও, দাও, এটা তুমি দাও।
হুম
বাবু তুমি আবার জিতাই দিতেছো, এটা আমি পারবো না, এটা পারি না আমি। গাইস দেখো পুরো রুটিটা কিন্তু নাই উপরে, দেখো জাস্ট
না, এই যে একটু শুধু আমি বাবুর লেগে রাখছি একটু। তুমি খাও,
আমার আর যাইতেছে না, আমি কেমনে খাবো?
তাহলে তুমি হার মানছো? হুম না,
না তোমার এটা পুরোটা খাওয়াবো। ভালো,
আমি তো অলরেডি খাইয়ে ফেলেছি।
ওই যে একটু খাও, আরো এক গ্লাস খাইতে হবে।
তো তুমি লও, তুমি লও, আমি খাবো, সমস্যা নাই। গাইস আ আ আ
কিছু না, কিছু না, এটা কি না হবে না।
আ খাও।
খাও, নিজে খাইতে পারতেছে না, এর লিগে আমার কত।
না না,
হ্যাঁ
আমার একটু কাছে, আমার বাবুর লেগে রাখি।
খাও কেন যাইতেছে না, দেখছো ফেস দেখা বুঝতে পারতেছে।
টিসু নাও,
এই যে এটাও খাইতে হবে রুটি।
তুমি খাও না কেন? নাও নাও, চিকেন নাও, চিকেন নাও, একটু নাও।
না আমি এই খাইতেছি, আবার আবার চিকেন আছে।
আমু গাছ আমার মুখ বেরোয় গেছে, ওইবে না ওইবে না। তো গাইস আ আমারটা শেষ। তো এই তুমি খাও কেন? আমার খাওয়া শেষ না, আমার তো খাওয়া শেষ
এখন আমার পেটের খালি খালি লাগতেছে, আর খাইতে বসেছি খাই।
না, না আর একটু খাওয়া যাবে না। তো আমার খাওয়া শেষ। তো এখন আমরা নিয়ে আসছি পানিশমেন্ট, ঠিক আছে? তো এই তো আমরা পানিশমেন্ট নিয়ে আসছি। পানিশমেন্ট আনছি কাজল, ঠিক আছে? কাজল বা আইবুড়ো যেটাই হোক। তো তার আগে তুমি আমার পুরস্কার দাও, দাও।
পুরস্কারের কথা কিছু হয়েছিল?
হয় নাই?
হয়েছিল?
তুমি তো বলছো যে আমি যদি জিতি তাহলে আমার তিন হাজার টাকা দিবা, তুমি বলছিলা,
এর জন্য আমি একটাও শেষ করতে পারি নাই।
তুমি পারলা না কেন? তো দাও আমারটা, আমাকে দাও।
আচ্ছা হাত পাতো, চোখ বন্ধ করো,
কেন চোখ বন্ধ করবো? আমার পুরস্কার আমি নিবো, চোখ বন্ধ করবো কেন? কি দিছো তুমি? কি দিছো?
যাও এবার বাসায় যাও, দেখানো যাবে না, দেখানো যাবে না।
না না দেখি দেখি কি দিছো, দেখি কি দিছো দেখি। না না দেখতে হবে না, দেখি।
না না,
আয় গাইস আমার পঞ্চাশ টাকা দিছে। আমি কি ফকির?
ফকিরকে পঞ্চাশ টাকা দেয়,
আমি কি ফকির? আমার পঞ্চাশ টাকা দিছে, আমি মানি না, আমি মানি না। নাও তোমার টাকা তুমি নাও, আমি মানি না, আমি পঞ্চাশ টাকা নেব না। না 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 না, আমি পঞ্চাশ টাকা মানি না।
খুশি খুব যা দেয় খুশি হয়ে দিতে হয়।
নাও তুমি আমার বড় টাকা দাও,
কি
বড় টাকা দাও,
বড় টাকা মানে?
বড় টাকা দিবা আমার। আমি হাজার হাজার টাকা চাই, আমি এই ছোট মোটো নোট চাই না।
আচ্ছা দাও,
কি দিছ গাইস?
দেখায় না।
তোমাদের দেখাইতে না করে দেখো কি দিছে, দেখো একশো টাকার নোট। আমি কি আমি কি এটার যোগ্য তুমি বলো?
হয়েছে তো দেড়শো দেড়শো টাকা।
আমি হলো এক হাজার টাকার নোটের যোগ্য। পারলে তুমি আমার এক হাজার টাকার পাঁচটা নোট দিবা।
আমার বলার কোনো ভাষা নাই, আমি স্টুডেন্ট মানুষ ভাই, যেটা দিব সেটাই ভাই হাসি মুখে নিতে হবে তোমার।
না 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 হবে না, তুমি দাও দাও প্লিজ। আমার কি দিছে?
দিলামই তো, আর কত চাও?
কি দিছে? দেড়শো টাকা দিছে, দেড়শো টাকা দেখো, দেড়শো টাকা, দেড়শো টাকা, এটা কি হইলো?
আর কত চাই? আচ্ছা দাও, ওই পঞ্চাশ টাকা নোট দাও আমার কাছে, দাও আমি দিতেছি, দাও। যে যা বলছিলাম আমি তাই দিছি। আমার আমার এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব না।
দেখো গাইস, পঞ্চাশ টাকা নিয়ে তাও আমার এই দুশো টাকা দিছে। এটা তোমরা কমেন্ট করো। আমি
আচ্ছা আচ্ছা দাও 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 দাও, এখন চুপ থাকো,
আয় হাই, দেখো কি দিছে, আড়াইশো টাকা দিছে।
এর চেয়ে বেশি আমার পক্ষে সম্ভব না।
চালু করো, সময় নাই, তাড়াতাড়ি করো, আমার পুরস্কার আমার দাও।
আচ্ছা দিছি তো, কি সমস্যা?
আমারটা দিতে তোমার তো সমস্যা কেন?
আজ পর্যন্ত আমি জিতলামই না, আমি তো পাইলামই না, আমি আবার কি দিতে সমস্যা কি?
তুমি জিততে পারলা না কেন? তা
আমার আমি তো দিয়াই যাইতাছি, দিয়াই যাইতাছি খালি।
দাও, চালু করে দাও।
তারা আমার জন্য এই যে কি দিয়ে আসে, যে উল্টা পাল্টা জিনিস।
আমি অনেক টাকার অনেক টাকার খাবার আনছি, আমার টাকা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
তা তো ওইখানে তো আমার টাকা ছিল।
তো দাও আমারটা, আমার আরো দাও,
আর কত? আর না,
আরো বড় নোট বের করো, বড় নোট বের করো।
আর না। আচ্ছা আজকের মতো ভিডিওটাই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
না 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 না, আমি পুরস্কার নিই নাই, আমি পুরস্কার নিই নাই, না না আমারটা নিয়ে এলাম না, আর পানিশমেন্ট দেয় নাই এন্ট্রি গাইস।
তাহলে
দাও দাও তাড়াতাড়ি দাও।
ভিডিও শেষ কিন্তু, এরপর যেটা দেখবো তোমাদের time waste, just time waste, বুঝছো
না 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 না, চালু চালু, নাটক কম করো,
পিয়া?
তাড়াতাড়ি দাও।
আচ্ছা এটা দাও, দিতেছি, দাও। এটা আচ্ছা প্রমিস করো, এটা দেওয়ার পর আর কিছু বলবো না।
না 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 প্রমিস না, তুমি আমার দাও।
না না প্রমিস, এত কিছু কি, এই একটা প্রমিস দিতেই পারো
না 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 প্রমিসের আমি না না আমি প্রমিস দিব না, তুমি আমার পুরস্কার দাও, চালু করে তাড়াতাড়ি দাও।
ভাই। স্যাক্রিফাইস বলতে কিচ্ছু নাই আপুর মধ্যে, যে এই যে আজ পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জ করছি তোমাদের, আজকেটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টে আনছি, অনেকে বলছো যে চ্যালেঞ্জিং ভিডিও চাই, এর জন্য হ্যাঁ বলছিলাম, এর জন্য বার্গার চ্যালেঞ্জ আনছি।
হ্যাঁ, বার্গার চ্যালেঞ্জ কথা বলছো
আজ পর্যন্ত আমি জিততে পারলাম না, তো তার সেই অনুযায়ী তো আমার স্যাক্রিফাইস করতে পারে, কোনো কিছু দিয়া স্যাক্রিফাইস করতেছে না, পানিশমেন্টটাও ছাড় দিতেছে না।
তো দাও, চালু করে আমার দেওয়াটা দিয়ে দাও, তারপর তোমার পানিশমেন্ট আমি দিচ্ছি।
আচ্ছা শেষ, এই শেষ, এই এই শুরু, এই শেষ, সব শেষ।
কত দিলা? পাঁচশো। তো অডিও দাও, অডিও দাও, অডিও দাও, অডিও দাও গাইস, অডিও দিতে না গাইস, গাইস
কত খাইতে চায় এতক্ষণ, এতক্ষণ এতক্ষণ কি কইছে, আমি এই এইসব টাকার যোগ্য না, এখন বলে অডিও দাও, অডিও দাও।
অডিও দাও, হইলে আমার বড় হয়ে যাবো, বড় হয়ে যাবো। দাও দাও প্লিজ প্লিজ দাও দাও, আম্মু না ভালো দাও, তুমি আমার আম্মু দাও।
আচ্ছা প্রাইজ মানি দেওয়া শেষ, ভিডিও শেষ।
না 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 না, আমার এটা বাকি রয়ে গেছে, দাঁড়াও গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না
না না না না না, এটা স্যাক্রিফাইস দাও।
আমি এমনি কালো, আবার আরো কালো করে দিতেছে।
আম্মু।
হ্যাঁ
আর কপালে কি?
গাইস দেখো কত সুন্দর লাগতেছে, দেখো দেখাও দেখাও গাইস দেখাও, না দেখালে কেমন হইব? গাইস দেখো কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, অনেক দুষ্টামি ফাজলামি অনেক হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি এমন ভিডিও দেখতে চাও তো অবশ্যই বলবা। আর আমার ভিডিওটা আজ আজ পর্যন্ত এখানেই শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
বেশ।